Welcome to my mom's kitchen YouTube channel. আজকের recipe ডালের বড়ার ডালনা। এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ডালের বড়ার ডালনা বানানোর জন্য আমি এখানে ছোলার ডালগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখানে ডাল আমি আদা ও কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে দেব স্বাদ মতো নুন, হলুদ, হিং ও কালো জিরে দিয়ে মাখিয়ে নেব। কড়াইতে তেল গরম করে নিয়ে ডালের বড়াগুলোকে ভেজে নেব। ডালের বড়ার ডালনা বানানোর জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে আলুগুলোকে নুন দিয়ে ভেজে তুলে নেব। ওই একই তেলে ফোড়নে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে। সবগুলোর ফ্লেভার ছেড়ে দিলে দেব আদা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে মিশিয়ে নেব। এবার দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দেব টমেটো বাটা। আর দেব নুন দিয়ে ততক্ষণ মেশাবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। আর একবার তেলটা ছেড়ে দিলে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দেব পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেব। তরকারি ফুটতে শুরু করলে দিয়ে দেব স্বাদমতো চিনি দিয়ে মিশিয়ে নিয়ে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। এবার গরম মশলা ও ঘি দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের recipe ডালের বড়ার ডালনা। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড Subscribe করে দেবেন।